নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের মহাজাগতিক শক্তি বৃদ্ধির সুযোগ নিয়ে আসে। আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসার জন্য প্রস্তুত থাকুন। কঠিন কাজে নিয়মিত জলপান ক্লান্তি প্রতিরোধ করে। কর্মজীবনের উন্নতি সম্ভব, তবে আর্থিক বিষয়গুলিতে সতর্কভাবে মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। উদ্ভাবনী ধারণা বা সহযোগিতার মাধ্যমে কর্মজীবনের সুযোগ আসতে পারে। ব্যবসায় আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের জন্য স্বীকৃতি পাওয়ার প্রত্যাশা করুন। পেশাগতভাবে নতুন প্রকল্প এবং উদ্যোগে নেতৃত্ব দেওয়া আপনার জন্য সফলতার দিকে নিয়ে যেতে পারে। সময়সীমাযুক্ত আর্থিক কাজে আপনার স্থিরতা ঊর্ধ্বতন ব্যবস্থাপনাকে মুগ্ধ করতে পারে।
আজ আপনার মনোযোগ প্রিয়জনদের সাথে আপনার সম্পর্ক শক্তিশালী করার উপর হওয়া উচিত, কারণ আবেগের সম্পর্ক পূর্ণতা আনবে। একটি অপ্রত্যাশিত রোমান্টিক ভ্রমণ আপনার প্রেম জীবনে উত্তেজনা এবং আনন্দ নিয়ে আসবে। আপনি আপনার বিবাহে পুনর্জীবিত বিশ্বাস এবং প্রতিশ্রুতি অভিজ্ঞতা করবেন। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি আরও সুসংগত হবে, তবে পারিবারিক সম্পর্কগুলি আপনার মনোযোগের প্রয়োজন হতে পারে। বন্ধুত্বগুলি সমর্থন দেবে এবং আপনি একসাথে সময় কাটাতে আনন্দ পাবেন। স্বাস্থ্য, শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিতে হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার যত্ন নিন। অধ্যান্তিকভাবে আপনি সচেতনতা অনুশীলন বা ধ্যানে সান্ত্বনা পেতে পারেন। আজ আপনার সম্পত্তির ক্ষতি হতে পারে। নিশ্চিত করুন যে আপনার জিনিসগুলি সুরক্ষিত রয়েছে এবং চ্যালেঞ্জগুলির সম্মুখীন হলে শান্ত থাকুন। সম্পর্কগুলি ধৈর্য এবং আবেগিক বুদ্ধিমত্তা থেকে উপকৃত হবে, যা আপনাকে চ্যালেঞ্জগুলি সহজে অতিক্রম করতে সহায়ক হবে। আপনি আপনার শিক্ষাক্ষেত্রে বড় অগ্রগতি করবেন, মূল্যবান দক্ষতা অর্জন করবেন যা ভবিষ্যতে আপনার উপকারে আসবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে, যেহেতু আপনার প্রতিশ্রুতি এবং প্রচেষ্টা চমৎকার ফলাফল আনবে। আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বুঝে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 74, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।